প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যথারীতি আজকেও কিন্তু নুসরাতের মেসেজ গেছে, মেসেজ যা গেছে তার থেকে একটু বেশি জিনিস নিয়ে চলে এসেছি। তো নুসরাত জাহান, তুমি দেখো যে যদিও রাতটা বেশ গভীর হয়ে গেছে, তো আজ আমাদের তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বরের এই গভীর রাতে কি বাজার করে নিয়ে আসলাম একজন পুরুষ হিসেবে, পুরুষের ঘরে ফেরার অংশ হিসেবে। দেখো, তোমার মেসেজ গেছিল কিসে, ডিম আর কাঁচামরিচ, তাই তো? তো কাঁচামরিচ পাওয়া যায়নি, এখন যেটা মেসেজের ভেতরে ছিল না কিন্তু আমি এনেছি, সেটা তোমাকে দেখাই। এই যে হচ্ছে দেখো পেয়ারা, পেয়ারাটা বেশ মিষ্টি হবে বলেই মনে হচ্ছে। তুমি প্রশ্ন করছিলে ক্যামেরার বাইরে যে কেন সে মানে কাটা, মানে আমি বলছিলাম যে এটা নষ্ট কিনা বা ভেতরে পোকা আছে কিনা, তাই চ্যালেঞ্জ স্বরূপ এটা কেটে দিয়েছে, বুঝছো? এখানে এটা দেখে বলেছিলাম, এর পাশ থেকে কেটেছে নাই, এবং সে চ্যালেঞ্জ দিয়েছেন দোকানদার যে কোনো যদি সমস্যা হয় আমার স্থায়ী দোকান, আপনি নিয়ে আসবেন, কোনো সমস্যা না। হ্যাঁ, তো এটা হচ্ছে একশো টাকা করে, একশো বিশ টাকা চেয়েছিল, একশো টাকা কেজি দরে নেওয়া। একই দোকান থেকে তোমার ডাব নিয়েছি, ডাবটা মূলত ওই তো বলে কই একশো তিরিশ টাকায় নেওয়া, একটু নারকেল হবে বলেছে, তুমি যেহেতু এটা পছন্দ করো, ঠিক আছে। আর এখানে আছে তোমার ডিম, ডিম হচ্ছে এক ডজন একশো সত্তর টাকা, একটু দাম বেড়েছে। এটা হচ্ছে বেকিং পাউডার। তুমি মাঝে যে কি পেঁয়াজু না কি বানাতে যে বললে যে বেসনের সাথে বেকিং পাউডার নেই,
এটা বেকিং পাউডার না, এটা বেকিং সোডা।
বেকিং সোডা, মানে ওইটাই তো একই কাজ তো নাকি? তাহলে ওটা কাজ হবে না ওতে?
আলাদা।
ওর বাইরে যে মাতব্বরি করলে যা হয় আর কি। আমি বেকিং পাউডার ভেবে বেকিং সোডা কিনেছি, বা দুটোই মনে করেছি একই জিনিস, পেঁয়াজু টেয়াজু বানাতে কাজে লাগবে। তো এখন মনে হচ্ছে এটা ফেরত দিতে হবে, আচ্ছা ফেরত দেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে তোমার চটপটির ডাল, এটা হচ্ছে নব্বই টাকা কেজি দরে কেনা। ওকে, হ্যাঁ, তো ওকে আমি একটু বিদায় নিয়ে নিই। এক একটা ছোট মেসেজ, হ্যাঁ এক একটা ছোট মেসেজ আর মেসেজের সাথে এতগুলো বাজার জড়িয়ে থাকে, ব্যাপারটা বেশ চমকপ্রদ।
অনেক কিছুই কিনেছে।
আপনারা, আমরা আমাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করি মূলত একটা স্মৃতি হিসেবে, স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের এটা। আর একটু বাজার দর সম্পর্কে হালকা ধারণা থাকতে পারে, যেটা হয়তো অনেক বছর পরে যে যেটার একটা গুরুত্ব থাকতে পারে। ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। United Sands of Asad এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভকামনা। আল্লাহ হাফেজ।